গ্রুপ সি গ্রুপ ডি এর আমরা জানি চাকরি বাতিল হয়েছে। এখানে কিন্তু সব থেকে বেশি গ্রুপ সি গ্রুপ ডি এর কর্মীরাই হ্যাম্পার রয়েছে, যারা যোগ্য ক্যান্ডিডেট ছিল, কেন তাদের বেতন বন্ধ, ভাতা বন্ধ, সমস্ত কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে। ছ মাস ধরে তারা কিন্তু বেকার বসে রয়েছে। তো এখানে গ্রুপ সি এর এগারোশো মতো ক্যান্ডিডেট এবং গ্রুপ ডি এর তেইশশো মতো অযোগ্য ক্যান্ডিডেটের কিন্তু নামের তালিকা প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। খুব সম্ভবত হয়তো আজকে রাত্রেই এই নামের তালিকা প্রকাশ করে দিতে পারে স্কুল সার্ভিস কমিশন, কেননা আগামী পরশু দিন থেকে আগামী তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে নতুন গ্রুপ সি গ্রুপ ডি এর কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু। সেই আবেদন প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং এই গ্রুপ সি গ্রুপ ডি এর যে নতুন যে রিক্রুটমেন্ট হবে, সেই রিক্রুটমেন্টে যাতে কোনো টেন্টেড ক্যান্ডিডেট না বসতে পারে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে কোনো টেন্টেড প্রার্থী তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না স্কুল সার্ভিস কমিশনে। যদিও নবম দশম একাদশ দ্বাদশের যে পরীক্ষা নিয়েছে কমিশন, সেখানে বহু প্রার্থী নাকি পরীক্ষায় বসেছিলেন বলে শোনা গেছে। লিস্ট প্রকাশের পরেও অনেকেরই নাম নাকি এখনও প্রকাশিত হয়নি। তো যাই হোক, সেগুলো ক্রমশ প্রকাশ্য যদি থেকেই থাকে সত্যিকারে, সেটা খুঁজে বের করবে প্রার্থীরা এবং সেটা নিয়ে হয়তো পরবর্তীতে মামলা হবে এবং কি হবে সেটা পরের বিষয়। তবে এখানে কিন্তু প্রায় চৌত্রিশশো মতো ক্যান্ডিডেট, এগারোশো গ্রুপ সিতে, তেইশশো মতো কিন্তু গ্রুপ ডিতে, এখানে কিন্তু অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে বলে স্কুল সার্ভিস কমিশন জানাচ্ছে এবং তারা কিন্তু খুব শীঘ্রই হয়তো আজকে রাত্রে এই লিস্ট প্রকাশ করতে চলেছে। আর আজকে রাত্রে না হলেও তিন তারিখের আগে এই লিস্ট কিন্তু প্রকাশ করবে, যাতে কোনো ক্যান্ডিডেট এটা নিয়ে প্রশ্ন তুলতে না পারে, যাতে কেউ এটা নিয়ে মামলা করতে না পারে। এই জন্যই কিন্তু স্কুল সার্ভিস কমিশন ভেবে চিন্তে বিষয়টাকে নিয়ে এগোচ্ছে।